হে জগতবাসী, আপনাদের সামনে আজকে একটি আলোচনা নিয়ে আসলাম। সে আলোচনাটি হলো, দেখা যায় বাংলাদেশ, ভারত বা বিভিন্ন দেশে যখন দেখা যায় মানুষ কিছু কিছু বিষয় নিয়ে তর্ক বিতর্ক করে। আর সেই তর্ক বিতর্কটি কি হলো, সেই তর্ক বিতর্ক করে দেখা যায় অনেক সময় মনোমালিন্য হয়, কেউ কাউকে আঘাত করে বা কেউ কথার আঘাত করে, এমনকি গায়ের আঘাতও হয়ে যায়। তো আজ এই আলোচনাটির মূল বিষয়টি যদি কেউ লক্ষ্য করে শোনে, তবে আশা করব যে ভালো লাগবে এবং যে একটা বিশৃঙ্খলা হয় সেটাও হবে না ইনশাআল্লাহ। সে কথাটি হলো যে কারো কারো মনে একটা প্রশ্ন আছে যে একটা অলিয়া উলিয়ার দরবারে যখন, একটা অলিয়া উলিয়ার দরবারে বা মাজারে যখন মানুষে নিয়ত করে যায়, সে একটা লোক বলতেছে যে আজকে 12 বছর হয়ে গেল বিবাহ শাদী করিলাম, একটা সন্তানাদি হলো না। যাই হোক, আল্লাহর অলিরা আছে, তো আল্লাহর একজন অলির মাজারে গিয়ে সে একটা ভক্তি দিয়ে বলল যে হে আল্লাহর অলি, আপনারা যখন পৃথিবীতে দেহ নিয়ে বেঁচে ছিলেন এবং আত্মজগতে এখন চলে গেছেন, যে আপনাদেরকে আল্লাহ সেই ক্ষমতা দিয়েছে, আপনারা দেখতে পান, যে যা কিছু করে তা আপনারা দেখতেছেন, তবে আপনার সাথে আল্লাহর বন্ধুত্ব আছে, আল্লাহ আপনার কথা শুনবে। আজকে 12 বছর যাবৎ আমি বিবাহ করেছি, আমার একটা সন্তান হলো না, তো নিঃসন্তান হয়ে আপনার কাছে আমি জানাইতেছি যে আমার যেন একটা সন্তান আল্লাহ দেয়। যদি আপনাকে উছিলা করে আল্লাহ আমাকে একটি সন্তান দান করেন, তাহলে আমি আপনার মাজারে আমি একটি তরুতাজা একটা ষাঁড় গরু দেব। তখন এই কথা বলার পরে তার শরীরটা শিহরিয়া উঠল। তখন সে চলে গেল। তখন দেখা যায় 3 মাস না যেতেই তার স্ত্রী তাকে বলতেছে যে আমার গর্ভে তো সন্তান এসেছে, আমি অনুভব করি। আচ্ছা, 6 মাসের সময় বলতেছে যে হ্যাঁ, আমার পেটে তো সন্তান লড়াচড়া করে। চেক আপ করে দেখে যে হ্যাঁ, সন্তান আসছে গেছে। তো এরকম 10 মাস 10 দিন পরে সন্তান ভূমিষ্ঠ হইল। সন্তান যখন ভূমিষ্ঠ হইল তখন সে ভাবতে লাগলো যে আমি এই অলির মাজারে গেছি, তারে বলছি এই উসিলায় হইছে, এটা নাও তো হতে পারে।
হয়তো আল্লাহ আমাকে 12 বছর ধরে সন্তান দেয়নি, হয়তো আল্লাহর মনে চেয়েছে দিছে, এজন্য কি আমার সেই মাজারে গরু দিতে হবে? এটা আল্লাহ দিছে, এটা কি কোনো মানুষই দিতে পারে? তো তবে একটা কথা যে সকলে লক্ষ্য করবেন, আজকে এই আলোচনাটা কেন করতেছি। এই আলোচনাটি এই জন্যই করতেছি যে এই যে মানতটা দেওয়া হয় একটা মাজারে, তো অলি তো চলে গেছে, দেহ নিয়ে সে বেঁচে নেই, সে আত্মজগতে চলে গেছে, কিন্তু সে কি এই গরুর মাংস খাবে? এরকম প্রশ্ন কারো ভিতরে থাকে। তাই আজ যে এই মাংস কে খায় এই আলোচনাটা ফয়সালা করবো ইনশাআল্লাহ। তবে হ্যাঁ, দেখা যায় সেই লোকটা আর মানত দেয় না এবং মানত দেওয়ার নিয়তটা নষ্ট করে দিয়েছে। সে আর মানত দেবে না, সেই মাজারে যাবে না, দেবে না। তো তার মন থেকে যখন মুছে ফেললো যে মানত আর দেবে না, তরুতাজা একটা ষাঁড় গরু মানত করেছিল, এখন সে দেবে না, তার মনটা সরিয়ে নিয়েছে। ওই রাত্রে ওই মাজারের যে আউলিয়া তার কাছে স্বপ্নে এসে গেছে। স্বপ্নে এসে গেছে, কিরে বাবা, কিরে বাবা, তুমি যে নিয়ত করেছো যে আমার মাজারে গিয়ে তুমি দোয়া করে বলেছ যে হে আল্লাহর ওলি, আপনার উছিলায় যদি আল্লাহ একটা সন্তান দেয় তা আপনার মাজারের মধ্যে একটা তরুতাজা ষাঁড় গরু দিয়ে দিব। তোমার 12 বছর ধরে সন্তান হয় না, আমি আল্লাহর কাছে অনুরোধ করে বলেছি, আল্লাহর কাছে বলেছি, আল্লাহ এই ব্যক্তিটা তোমার অলিকে বিশ্বাস করেছে এবং এখানে একটা গরু মান্যত করেছে। তুমি 12 বছর ধরে তোমার সন্তান হইতেছে না, তখন আল্লাহর কাছে অনুরোধ করেছি, আল্লাহর কাছ থেকে এনে আমি সন্তানকে দিয়েছি। এখন তুমি বলতেছো সন্তান হয়েছে, আল্লাহ দিয়েছে, ঠিক আছে, তুমি যা নিয়ত করেছো যে আমার মাজারে তুমি একটা তরু তাজা একটা ষাঁড় গরু দিবা, ঠিক আছে, দিও না, সমস্যা নেই। আমি যে সন্তান আল্লাহর কাছ থেকে এনে দিয়েছি আমি এই সন্তান নিয়ে যাব। তখন তো লাফ মেরে ঘুম থেকে উঠছে। ঘুম থেকে উঠে হাই সর্বনাশ, কি করছি আমি, আমার তো সন্তান আজও হইতো না, এই অলির উসিলা করেছি, আল্লাহর কাছ থেকে তিনি এনে দিয়েছে, হে আল্লাহ মাফ করো। তখন সে ধার কর্জ করে হলেও, ধার কর্জ করে হলেও একটা তরুতাজা ষাঁড় গরু নিয়ে দিয়ে আসছে।
তাহলে বোঝা গেল মানতের মাধ্যমে যে আল্লাহ দিয়ে থাকে তার প্রমাণ হয়ে গেল। যার হয়েছে সে একমাত্র এটাকে অস্বীকার করতে পারবে না। আর আমি যে বলেছি, যারা আমাকে বিশ্বাস করেন তারাও আমার এই কথাটা ফেলতে পারবেন না। তো কে ফেলে দিলেন আমার কথাটা আর কে রাখলেন তা আমাকে কমেন্টে জানাবেন। যাই হোক, আরও একটি বিষয় হলো, এই আউলিয়া যখন বেঁচে ছিল তার একটা দেহ ছিল, শরীর ছিল। এখন এই শরীর ভাত মাছ মাংস খেতে পারত, এখন তো সে আত্মজগতে চলে গেছে। আত্মজগতে চলে গেছে, আত্মা তো আর ভাত মাছ খায় না, আত্মার খাদ্য তো জিকির। তাহলে সে এই গরু দিয়ে কি করবে? সে তো আর গরুর মাংস খাবে না। আমি বলি শুনুন, দেখা গেছে ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্তই আমার নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু। যে ভক্তের মধ্যে গুরু বাস করে, গুরু কি মরে গেছে? যদি কেউ সেরকম আল্লাহকে ডাকতে পারে, ওরকম সাধনা করতে পারে, তখন গুরুর আত্মায় মিশে সেই গুরুর আত্মা রুহু সেই ভক্তের মধ্যে মিশে যায়। তখন কখনো কখনো ভক্তের মুখেই কথা বলে, ভক্তের মুখে কথা বলে অনেক কিছুর ফায়সালা দিয়ে থাকে। বিশ্বাস করতে হবে। আচ্ছা, ভক্তের মুখে যদি কথা বলতে পারে, তাহলে সেই আউলিয়া কি ভক্তের মুখ দিয়ে খেতে পারে না? ভক্ত যখন এই মাজারটাকে ধোয়া মোছা করে, দেখাশোনা করে এবং গরিব মিসকিনরা আসে এদেরকে তবারক পাক করে খাওয়ায়, সেই এতিম মিসকিনরা সারা বৎসর চলে যায়, এক টুকরা মাংস খেতে পারে না। তখন এই মাজারের উসিলায় তারা তবারকের মাধ্যমে এই মাংস খেতে পারলো গরিব মিসকিনরা। এবং মাজারের যারা সেবা করে, মাজারের যারা পর্যবেক্ষণে থাকে তারা খেলো, ভক্তরা খেলো। আর ভক্তের আলাজিব্বার মধ্যে বসে সেই স্বাদ গ্রহণ করে নিল সেই আউলিয়া, সেই পীর, সেই মুর্শিদ ভক্তের কণ্ঠশিরে বসে সেই খাবারের স্বাদ নিয়ে গেল। কেন? আউলিয়া কি খায় না? আউলিয়া তো খাইল। যাই হোক, আজকের এই আলোচনাগুলো করার উদ্দেশ্য যে বহু জায়গাতে এরকম ফ্যাসাদ হয়, এরকম তর্ক বিতর্ক করে এবং অলিয়া উলিয়াদের দরবারে মানত নিয়ে বহুত কথা বলে। তো আমার এই আজকের কথা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। যদি আপনাদের ভালো লাগে আমি সামনে আরও কিছু ভিডিও এরকম দেবো ইনশাল্লাহ। তো আমাদের এই চ্যানেলের কথা যদি ভালো লাগে তাহলে আমাকে আপনারা সাথে রাখুন, সাবস্ক্রাইব করুন, আমি আপনাদের সাথে সাথেই থাকবো ইনশাল্লাহ। তো আজ এই কথাগুলো বলেই রাখছি। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।